ও আমার সমাজের লোকেরা থামো, আমি সুলাইমান নবীর নিকটে হাদিয়া পাঠাবো আর ওনাকে পরীক্ষা করব। ইমান যদি দুর্বল হয়, টাকার বিনিময়ে আল্লাহ ভুলে যাবে, টাকার বিনিময়ে হক কথা ভুলে যাবে। একশত গোলাম একশত বান্দি, তিনটা প্রশ্ন, সঙ্গে আছে আধা মন স্বর্ণ। জোরে বলেন সুবহানাল্লাহ। জিন জাতীয় যখন খবর জানাই দিছে, হুজুর আপনারে খরিদ করার লেগে স্বর্ণ নিয়ে আসছি, তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নয় ফরসক মারিফুল কোরআনের এই তফসিরের মধ্যে পঁয়ত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় তফসিরের মধ্যে এই কথা আছে, নয় ফরসক এর তিন নং সাতাশ থেকে নিয়ে তিরিশ মাইল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সিংহাসন থেকে নিয়ে যেই জায়গার মধ্যে বিলকিসের সৈন্যরা এসে থামবে ওই জায়গা পর্যন্ত তিরিশ মাইল রাস্তা স্বর্ণ দিয়ে ঢালাই করে তুইছে।
আল জামে বিশ্বজুড়ে ইসলামিক জগতের এক অনন্য নাম। হক্কানি ওলামায়ে কেরামের নিত্য নতুন ওয়াজ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يعض الظالم على يديه يقول يا ليتني يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أتدرون ما المفلس؟ قالوا: المفلس فينا من لا درهم له ولا متاع. قال: المفلس من أمتي من يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة، ويأتي قد شتم هذا وقذف هذا وأكل مال هذا وسفك دم هذا وضرب هذا، فيؤتى من حسناته هذا من حسناته، فإن فنيت حسناته قبل أن يقضى ما عليه أخذ من خطاياهم فطرحت عليه ثم طرح في النار. رواه مسلم أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله والحمد لله رب العالمين.
ভাটিবন্দর মেফতাহুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের অধ্যকার দিবসের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, কাবিল এহতেরাম মুআজ্জাজ মোহতারাম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, বিভিন্ন জায়গা থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি মেহেরবানি করে আপনাকে আমাকে বিভিন্ন অঞ্চল থেকে বাছাই করে আহলুল্লাহদের মজলিস, আল্লাহওয়ালাদের মজলিস, কোরআন হাদিসের মজলিস, মুবারক মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। দিল থেকে কালেমাতুর শুকুর আদায় করি।
আলহামদুলিল্লাহ।
কালেমাতুর শুকুরটা কি দিয়ে আদায় করতে হয় বুঝ মতো বলেন, আর একটু জোরে বলেন। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের সকলকে নেক হায়াত দান করুক। কালেমাতুর শুকুর আদায় করেন বুঝ মতো, এটা বললে কেউ সুবহান আল্লাহ, কেউ আল্লাহু আকবার, কিন্তু শুরুর থেকে শেষ পথ থেকে আলহামদুলিল্লাহ বলার দ্বারা বোঝা গেল আল্লাহর শুকুর কোন শব্দ দিয়ে কোন বাক্য দিয়ে আদায় করতে হয়। এই কথাটা ভাটিবন্দর মানুষ আলেম ওলামার সোহবত পাইয়া, মাদ্রাসার বরকত পাইয়া শিখতে পারছেন। আল্লাহ আরো শিখার তৌফিক দেন, সকলে বলি, আরো জোরে বলি। আমার আগে হজরতুল আল্লাম আল্লাহর হজরত মাওলানা আল্লামা মাহবুব এলাহি পীর সাহেব উজানি, মহাপরিচালক ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী জামেয়া ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসা, যারা বুঝের ওনারা বুঝা গেছেন।
আল্লাহ
এই সমস্ত আল্লাহওয়ালারা কদম রাখলে ওইখান থেকে নূর চমকায়, নূর চমকায়।
আল্লাহ
মাদ্রাসার মধ্যে কদম রাইখাই আমার দিল হঠাৎ কেন জানি সাক্ষী দিল যে মাদ্রাসাটার মধ্যে এলমে দিন আমলের মনে হইতেছে যেন নূর চমকাইতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আপনি মাদ্রাসাকে কবুল মঞ্জুর করেন। কিছু কথা আলোচনা করার মানুষে সূরাতুল ফুরকান থেকে তিনটি আয়াত, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিনটি আয়াত আপনাদের সামনে পাঠ করেছি। সহিহ মুসলিম শরীফ থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রেফারেন্সে একটি হাদিস পেশ করেছি।
বলার যোগ্যতা ইস্তেদাদ আমার নেই। যেই কথাগুলো আমার আপনার সকলার প্রয়োজন, এমন কিছু কথা দয়া করে আল্লাহ তাআলা আমার দিলের মধ্যে হালকা করেন, আলোচনার ব্যবস্থা করেন, সেই মর্মে সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন বাদশাহ, আবার একজন নবী। পশু পাখির জন্য উনি বাদশাহ, জিন ইনসানের জন্য বাদশাহ। সুলাইমান আলাইহিস সালামের দরবারে একটি গুগু পাখি মেয়ে বিচার দিলেন, পয়গম্বর সুলাইমান, আমরা স্বামী স্ত্রী দুইজন এক ডালায় বসা, এর মধ্যে এক লোক গুলি করে আমার স্বামীকে হত্যা করে ফেলেছে, এটা সুষ্ঠু বিচারের জন্য আপনার কাছে মামলা দায়ের করলাম।
আল্লাহ
সুলাইমান আলাইহিস সালাম পশু পাখিরও বাদশাহ, জিন ইনসানেরও বাদশাহ।
সুবহান।
ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। সূরাতুন নমলের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম এই দুইজনকে দুনিয়ার নবুয়তের বিদ্যার পাশাপাশি রাষ্ট্র পরিচালনা করার এলেম, রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা আমি আল্লাহ তাআলা দান করেছি। একদিকে তারা পয়গাম্বর, অপরদিকে তারা বাদশাহ। একদিকে পয়গাম্বর, অপরদিকে বাদশাহ। আমি দুনিয়ার মানুষকে দেখাইয়া দিতে চাই, কেউ যদি টাকা পয়সার মালিক হইয়া, শিল্পপতি হইয়া, রাষ্ট্রপতি হইয়া হাসরের ময়দানে এই কথা বলতে চায়, আল্লাহ রাষ্ট্র পরিচালনা করতে গিয়া নামাজের টাইম পাই নাই, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে এবাদতের সময় পাই নাই, শিল্পপতি ছিলাম, লক্ষ লক্ষ মানুষ খাটাইছি আমার প্রতিষ্ঠানে, ব্যস্ততার কারণে আবাদত করতে পারি নাই। আল্লাহ তাআলা মুখ বন্ধ করে দিবেন, তুমি আর কত বড় রাষ্ট্রপতি, তোমার থেকে বড় রাষ্ট্রপতি ছিল পয়গম্বর সুলাইমান, যার আনুগত্যে ছিল জিন, ইনসান এবং অন্যান্য পশু পাখি সকলকে পরিচালনা কইরা সুলাইমান নবী তো আল্লাহকে ভুলে নাই। জোরে বলেন ঠিক কিনা? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেন, আমানতের টাকা বাদ দিয়া ওনার নিজস্ব যে সম্পদ ছিল, এই সম্পদের পরিমাণ ছিল ছাপ্পান্ন কোটি টাকা। জোরে কোন সুবহানাল্লাহ।
ছাপ্পান্ন কোটি টাকার মালিক চল্লিশ বছর এশার নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ পড়লেন, ছয় লক্ষ হাদিস মুখস্থ করলেন, লক্ষ লক্ষ মাসায়েল উম্মতের জন্য উপহার দিলেন। যেই ঘরে ওনার এন্তেকাল, ওই ঘরের মধ্যে সাত হাজার বার আমার আল্লাহ পাকের কোরআন খতম করেছেন। জোরে বলেন সুবহান। পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, ये मसला मुश्किल नहीं आए मर्द खरदमान, एक आन में सौ बार बदल जाती है तकदीर, हाय उसका मुकल्लद अभी ना खुश अभी खुरसान। तकदीर के पाबंद नबातात व जमादात, मोमेन फकत अहकाम एलाही कहे পাবন। এলাকার যুবক তরুণ বাবারা, ব্যবসায়ী বাবারা, পর্দানিশীন মায়েরা, আল্লাহর ওলিরা প্রতিদিন আসবে না। এই জন্য প্রত্যেকটা মা বোনকে অনুরোধ করে বলবো, কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য জায়নামাজ বিছাইয়া ঘরের কোণার মধ্যে বসিয়া যান। মনকে ডাক দিয়া বলেন, ওরে মন, এই বাড়ির মধ্যে তুমি একদিন নতুন বউ হিসেবে আসছিলা, পালকিতে চড়ে আসছিলা, গাড়ির বহর সাজায় আসছিলা। ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, ইন্না আজালাল্লাহ ইযা জাআ লা ইউআখার লাউ কুনতুম তা'লামুন। যায় নামাজে বসে কিছু সময় মোরাকাবা করেন, নতুন বউ হয়ে গাড়ির বহর সাজাইয়া ফালকিতে চইরেই বাড়ির উঠানের মধ্যে আসছিলেন। আপনাকে এক নজর দেখার জন্য কত বান্ধবীরা ভিড় জমায়েছিল, কেউ আপনার মুখে শরবত উঠাইয়ে দিয়েছিল, কেউ আপনার গলায় ফুলের মালা দিয়েছিল। প্রত্যেকটা মানুষ আনন্দে আজকে মুখর, যেহেতু এটা বিবাহ বাড়ি। স্বামী আপনার দিকে তাকায় মন খুশি হয়ে যায়, পূর্ণিমার চাঁদের মতো বিবি আল্লাহ তাআলা আমাকে মিলাইছেন। আমার আল্লাহ তাআলা বলেন, এই আনন্দ আর এই ফুর্তি চিরদিন থাকবে না। ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, প্রত্যেকটা লোকের জন্য আমার আল্লাহ তাআলা একটা নির্ধারিত সময় রেখেছেন। ইযা জাআ, ওই নির্ধারিত সময়টা যখন এসে যাবে, লা ইউআখার, একটা মুহূর্ত বিলম্ব করা হবে না। লাউ কানু যদি তোমরা জানো, মা আপনি যায় নামাজে বসিয়া বসিয়া কিছু সময়ের জন্য মৌতের মোরাকাবা করেন, শাড়ি পয়রা আনন্দে মাতোয়ারা বানাইয়া এই পুরাটা এলাকারে আনন্দ মুখর বানাইয়া নতুন বউ হইয়া ঢুকলেন। আবার যেদিন দেহ থেকে রূহ বাহির হইয়া যাবে, মেয়েগুলা মা মা বলে চিৎকার মারবে। যেই স্বামী আপনাকে দেখে আনন্দে মাতোয়ারা, ওই স্বামী যেদিন আপনার লাশটা দেখবে পাগলের মতো হয়ে যাবে। যেই বান্ধবীরা আপনাকে দেখা এরকম ভাবে ফুলের মালা উপহার দিয়েছিল, ওই বান্ধবীরা আপনার জন্য গোসলের পানি গরম করবে, আপনজনেরা কবর খনন করবে। এই জন্য আমার নবীর ঘোষণা, কাফা বিল মাউতি ওয়াইজা। মৌত সবচেয়ে বড় ওয়াজ। অন্তত দৈনিক বিশ বার যদি কেউ মৌতের মোরাকাবা করে কইরা জীবনটাকে সংশোধন করিয়া চালায়, লোকটা মৃত্যুবরণ করবে, আমার আল্লাহ তাআলা শাহাদতের মর্তবা নসিব করবে। আল্লাহ তাআলা দেখে দিলেন ইমাম আজম ছাপ্পান্ন কোটি টাকার মালিক, এক ওয়াক্ত নামাজ ছুটে নাই, তেলাওয়াত ছুটে নাই, তাহাজ্জুদ ছুটে নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পশু পাখি জিন ইনসানের বাদশা বানাইলেন, আল্লাহর হেফাজত ছুটে নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? আমগো খাসলত হইছে উল্টা। এ দশটা টাকা যদি হইয়া যায়, বেটার গরম হের ভাব সাপ লাগে যেমন এমন না ব্যস্ত মানুষের নামাজের কথা বলাটাও অন্যায়, এমন ব্যস্ত মানুষের জিকির আজকারের কথা বলাটাও লাগে যেমন অন্যায়। ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমানা ইলমা وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। আল্লাহ বলেন, বান্দা বাগাবাগি করো না। সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। সকলে তোমরা আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো। স্কুলে পড়ো বাবা দোষ নাই, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করো। যে যেই লাইনেই থাকো না কেন, মুনফাআত এক হে উস কওম কি নোকসান বিহি এক, এক হি है सबका নবী, দিন ভি ঈমান বিহি এক, হেরম পাক বিহি আল্লাহ ভি কোরআন বিহি এক, কুছ বড়ি বাত হতে जो মুসলমান বিহি এক। আজকাল মাহফিল থেকে আমরা এই ওয়াদায় আবদ্ধ হব, যে যেই লাইনেই থাকি না কেন, যেই কাজে ব্যস্ত থাকে না কেন, সব মানুষ আলেম হওয়া ফরজ না, সব মানুষ মুফতি হওয়া ফরজ না। এক একজন এক একজনের যোগ্যতা নিয়ে এই দুনিয়াতে কাজকর্ম করবে। বাবা বাবা আপনি যে একজন কৃষক মানুষ, এই কৃষি কাজ করাটাও ইবাদত। আপনি যে একজন ব্যবসায়ী মানুষ, হালাল রিজিকের জন্য ব্যবসা করাটা ইবাদত। আপনি যে একজন রাজনীতিবিদ ব্যক্তি, সমাজের সেবক, সমাজের বাহক, আপনি যে মানুষের সুখে দুঃখে এরকম ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করতেছেন বাবা, এইটা বহুত বড় একটা ইবাদত। কাজে আল্লাহ তাআলা বানাইতে সব বান্দাকে একরকম বানাইছেন। ইবাদতের ডাক যখন আসবে, হুজুরদেরকে দেখাইয়া না দিয়া ওই ইবাদতে আমিও শরীক হওয়া ফরজ হবে। জোরে বলেন ঠিক কিনা? বাবার কথাটা লম্বার দিকে নিলাম না। ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়াতিন ফানাজিরাতুন বিমা ইয়ারজিউল মুরসালিন। ও আমার সমাজের লোকেরা থামো, আমি সুলাইমান নবীর নিকটে হাদিয়া পাঠাবো আর ওনাকে পরীক্ষা করব। ইমান যদি দুর্বল হয়, টাকার বিনিময়ে আল্লাহ ভুলে যাবে, টাকার বিনিময়ে হক কথা ভুলে যাবে। একশত গোলাম একশত বান্দি, তিনটা প্রশ্ন, সঙ্গে আছে আধা মন স্বর্ণ। জোরে বলেন সুবহানাল্লাহ। জিন জাতীয় যখন খবর জানাই দিছে, হুজুর আপনারে খরিদ করার লেগে স্বর্ণ নিয়ে আসছি, তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নয় ফরসক মারিফুল কোরআনের এই তফসিরের মধ্যে পঁয়ত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় তফসিরের মধ্যে এই কথা আছে, নয় ফরসক এর তিন নং সাতাশ থেকে নিয়ে তিরিশ মাইল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সিংহাসন থেকে নিয়ে যেই জায়গার মধ্যে বিলকিসের সৈন্যরা এসে থামবে ওই জায়গা পর্যন্ত তিরিশ মাইল রাস্তা স্বর্ণ দিয়ে ঢালাই করে তুইছে। সুবহানাল্লাহ। বাইত গিয়ে কইেন মিয়া, কয় মাইলের রাস্তা? কি দিয়া কি দিয়া? স্বর্ণের বাহাদুরি দেখাইতেছ, আধা মন স্বর্ণ লিয়ে টুকুর টুকুর করতেছ, স্বর্ণ খাওয়াই দেব। তিরিশ মাইল রাস্তা ঢালাই করে তুইছে, কি দিয়া? স্বর্ণ দিয়া। এরপরে সুলাইমান বলে, এ জিন জিন চাচারা, ওই কি রাস্তার ডাইনে বামে গরুর ঘর ছাগলের ঘর বানা, গরুর ঘর ছাগলের ঘর ইডি বানাইবি যে এই ঘরের খুঁটি খাটি সব দিবি স্বর্ণ দিয়া, তলাইটা ঢালাই করবি স্বর্ণ দিয়া। জোরে কন সুবহানাল্লাহ। গরুর রেখে লাদাইতে কইবি, সানাইতে কইবি, স্বর্ণের উপরে লাগাই দে। এরপরে বিলকিসের দূত আইব, এই হিসাবে আমারও তো কিছু মেহমান থাকা দরকার। এরকম আট হাজার শেয়ার রেডি কর, এই আট হাজার শেয়ার বানাইবি সব দিয়ে স্বর্ণ দিয়া। জোরে কন সুবহানাল্লাহ। এই আয়াতের তফসিরে মারিফুল কোরআনে দেখেন আলেম ওলামা যারা, এই ডাইন দিকে চার হাজার শেয়ার, বাম দিকে চার হাজার শেয়ার, এগুলো সব কিসের বানানো?
আর গরুর ঘর, ছাগলের ঘর, খুঁটি পালা ঢালাই সব মাটির না স্বর্ণের? তিরিশ মাইল রাস্তা মাটির না স্বর্ণের? একশত গোলাম একশত বান্দি আধা মন পরিমাণ স্বর্ণ লইয়া মন্ত্রী এমপিরা যখন কাছাকাছি গেছে, সুলাইমান নবীর বাড়ি অনেক দূরে, তিরিশ মাইলের রাস্তা। লোকজন এসে স্বাগত জানায়, বলেন হুজুর এইখানে আপনারা থামেন, এখান থেকে রাষ্ট্রীয় অতিথি মেহমান হিসাবে আপনাদেরকে বরণ করে নেওয়া হবে। এক এক বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় নেতারা অবাক হয়ে গেছে, এরকম রাস্তা তো জীবনও দেখি না। একজনে খোসায় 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 দেয়, যত নিচের দিকে যায় শুধু স্বর্ণ স্বর্ণ বাইর হয়। আর একটু সামনে আগাইছে, আগে দিয়ে গরুর ঘর, ছাগলের ঘর সব স্বর্ণ দিয়া বানানো। এই দেশের গরু ছাগলে স্বর্ণের মধ্যে পেশাব করার পায়খানা করে। এক মন্ত্রী আরেক মন্ত্রীর কানে কানে বলে যে আধা মন স্বর্ণ দিয়া এই দেশের বাচ্চারে কিন্না লাউনের নিয়তে বাড়ি থেকে আসছিলাম, এটা কেমন না বাদশা, কেমন না নবী, এই দেশের গরু ছাগলে স্বর্ণের উপরে পেশাব আর পায়খানা করে। জোরে কান সুবহানাল্লাহ। ও ইমানদার মোমেন বাবারা, তোমার জন্য আমার জন্য মাবুদি এমন বাড়ি বানাইছে, একটা ইটা হবে স্বর্ণের আর একটা ইটা হবে রূপতা রূপার। এই স্বর্ণ এবং চান্দির যে ইটা, এই দুইটা ইটার গাঁথনি হবে মেশকো আম্বর। এমন বাড়ি তো মাবুদ তোমার জন্য বানাইছে, আমার জন্য বানাইছে। পুজো হইয়া উমাইদিন নাইমা লিসাইহা রাজিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ ওয়া আকওয়াবুম মাওযুআ ওয়া নামারিকু মাসফুফা ওয়া সারাবিয়্যু মাবসুসা। তোমার জন্য আমার জন্য মাবুদ যে বাড়িটা বানাবে এই দুনিয়ার থেকে দশ গুণ বড়। এক একটা অট্টালিকা যে মাবুদ বানাবে, প্রত্যেকটা অট্টালিকা মেশকাত শরীফের রাওয়ায়াত, তিরমিজি শরীফের রাওয়ায়াত, একটা ইটা হবে স্বর্ণের আর একটা ইটা হবে রূপার। এই দুইটা ইটারে যে গাঁথুনি দিবে মেশকো আম্বর দিয়া, হাজার হাজার মন স্বর্ণ এক একটা মোমেনের বাড়ির মধ্যে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাথে সাথে স্বর্ণ ফালাইয়া দিছে। এই সমাজের মধ্যে স্বর্ণ চলে না, এই সমাজের মধ্যে টাকার বাহাদুরি চলে না, এই সমাজের মধ্যে ক্ষমতার বাহাদুরি চলে না, এই সমাজে চলে একমাত্র ইমান আমলের বাহাদুরি। জোরে বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর। ও মোমেন বাবারা, পাঁচ ওয়াক্ত নামাজের নামাজি যদি না হও, আজ থেকে পাঁচ ওয়াক্তের মুসল্লি হইয়া যাও, মা বাবার খাদেম বইনা যাও, আলেম ওলামার সেবক বইনা যাও, তালিবুল আলেমের ইজ্জতকারী হইয়া যাও, আল্লাহ ওয়ালাদের জুতা সোজাকারী হইয়া যাও, কামিয়াব হয়ে যাইবা। সুলাইমান নবী কোনো হাদিয়া গ্রহণ করলেন না।
বুঝিয়ে দিলেন, ওগো বিলকিস, নবীরা টাকার কাছে বেচা যায় না, স্বর্ণের কাছে বেচা যায় না। এবার বিলকিস নিজে নিয়ত করছেন, এত বড় পয়গাম্বর যিনি, আমি নিজে ওনার দরবারে যাব, বুঝ মতন যদি হয় আমি সূর্য পূজা বাদ দিয়া আল্লাহর পূজা আরম্ভ করে দিব। জোরে কন সুবহানাল্লাহ। বিলকিস পয়গাম্বরের সাথে মোলাকাতের প্রস্তুতি যখন গ্রহণ করলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর পেয়ে গেলেন। খবর পাইয়া শুনতে পারলেন, ওয়ালাহা আরশুন আযীম, বিলকিসকে আল্লাহ তাআলা একটা সিংহাসন দান করছেন, যে আরশটা এরকম ভাবে আশি হাত লম্বা, চল্লিশ হাত ফাঁস এবং তিরিশ হাত হইল ওষা, স্বর্ণমণি মুক্তা হীরা জওহরের দ্বারা সাতটা প্রাচীরে বেষ্টিত, এক একটা প্রাচীরের পর এক একটা তালা, কোনো মানুষ এখানে যাওয়া সম্ভব না। হযরতে সুলাইমান আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ মাইয়াতিনি বিআরশিহা ক্বাবলা ইয়াতুনি মুসলিমিন। আল্লাহ আমাকে এত বড় বাদশা বানাইছেন, আমার রাষ্ট্রের মধ্যে এমন কে আছে বিলকিস আমার কাছে আসার আগে আগে এই সাতটা প্রাচীরের ভিতরে সাতটা তালা থাকা সত্ত্বেও এত বড় আরশটারে আলগাইয়া বিলকিস আসার আগে আগে আমি সুলাইমানের কাছে জমা দেওয়ার কি আছে, দাঁড়াইয়া যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। ক্বালা ইফরিতু মিনাল জিন আনা আতিকা বিহি ক্বাবলা ইয়াতুন মিন মাকামিক। একজন জিন দাঁড়ায় বললেন, হুজুর আপনি যে মজলিসের মধ্যে আছেন, আপনি মজলিস থেকে উঠার আগে আগে।